আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এমকিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
মিস্টার হাসান, এর আগে আপনি ইমিগ্রেশন হোয়াইট পেপার নিয়ে বেশ কিছু ভিডিও করেছেন। সো আমার কোশ্চেন হচ্ছে যে এখন যারা অলরেডি ইউকেতে আছে তাদের জন্য 10 year settlement route applicable হবে কিনা?
আমরা যে ইমিগ্রেশন হোয়াইট পেপার দেখেছি এবং সেখানে আমরা একটা জিনিস দেখেছি যে কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট এটা 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স হবে এবং এটা কিন্তু কনসালটেশন দেওয়া হবে এবং এন্ড অফ this ইয়ার এই কনসালটেশনটা হবে। কিন্তু গভর্নমেন্ট কিন্তু কোনোভাবে কনফার্ম করে নাই যে যারা অলরেডি ইন the ইউকেতে আছে ইমিগ্রেশন রুটসে, তারা কি এফেক্টেড হবে কি না এবং তাদেরকে সেটেলমেন্টের জন্য 10 ইয়ার্স অপেক্ষা করতে হবে কি না। আর এটা তো সঠিক যে যারা ওই ইফেক্টিভের পরে আসবে তাদের ক্ষেত্রে তো 10 ইয়ার্স হবেই এবং তাদের ক্ষেত্রে তো ইমপ্লিমেন্টেশন ডেট আসবেই। তো এই ক্ষেত্রে কিন্তু আমি যেটা বলেছি যে এটা কিন্তু হোয়াইট পেপারে কনফার্ম করে নাই যে কারণ যারা স্কিল ওয়ার্কারে কিংবা ওয়ার্ক ভিসায় সিন্স 2020 থেকে আসছে, তো তাদের উপরও কি এই রেট্রোস্পেক্টিভ ইফেক্ট থেকে এটা কার্যকরী হবে কিনা, সেটা আমি বলেছি যে এটা কিন্তু ইমিগ্রেশন হোয়াইট পেপারে কোথাও নাই। তো হোম সেক্রেটারি ইভেট কুপার, তাকে কিন্তু এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছিল যখন during a statement about the white paper on 12th May 2025-এ, যেখানে উনি পার্লামেন্টে এটা উনি ডিসক্লোজ করেছিলেন কিংবা পাবলিশ করেছিলেন। সেই ক্ষেত্রে উনি বলেছিলেন যে আমরা সেট আউট করেছি further details of the earned settlement, তার মানে সেখানে আর্নড সেটেলমেন্টের একটা ব্যাপার থাকবে এবং সিটিজেন রিফর্মও থাকবে এবং সেটা লেটার এই বছরের শেষের দিকে হবে এবং এটা মূলত কনসালটেশনে দেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে যারা ইন্ডিভিজুয়াল আছে কিংবা পিপুল আছে তাদের কিন্তু প্লেন্টি অফ অপরচুনিটি থাকবে এ ব্যাপারে কমেন্ট করা এবং তারা যে কমেন্টগুলো করবে সেটা কিন্তু কনসিডারেশনে নেওয়া হবে। কিন্তু এটাও ইম্পর্টেন্ট যে we extend the sense of contribution. তবে এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যারা কন্ট্রিবিউশন করে থাকে, বিশেষ করে যারা ইকোনমিতে কিংবা সোসাইটিতে, এবং সেক্ষেত্রে কিন্তু তারা পয়েন্ট আর্ন করতে পারে। অতএব সেই ক্ষেত্রে the point based system to those reforms as well, তার মানে তাদের ক্ষেত্রে পয়েন্ট বেস সিস্টেমটা কার্যকরী হতে পারে। তবে এই পয়েন্টটা কীভাবে পাবে, তারা যে সোসাইটি কিংবা তারা যে কি বলে ইকোনমিতে যে কন্ট্রিবিউশন করবে সেটার ব্যাপারে কিন্তু কোনো কিছু বলা হয় নাই। তো যে কারণে যে এই যে সেটেলমেন্ট রুলস, এটা যে অ্যামেন্ডমেন্টের পসিবিলিটি সুইফটলি হওয়ার সম্ভাবনা কম। এটা যেটা বলেছি, এটা মূলত কনসালটেশন হবে, কনসালটেশন হওয়ার পরেই মূলত এটা ডিসিশন হবে। অতএব এখনও পর্যন্ত এই 10th of June, যেটা প্রায় এক মাস হয়ে গেল, 12th of মেতে এই ইমিগ্রেশন হোয়াইট পেপার এসেছে, সেখানে এখনও আমরা কোথাও আমরা দেখতে পাই নাই যে অলরেডি যারা আছে তাদের উপরে এটা ইমপ্লিকেশন হবে কিনা কিংবা তারা এটা দ্বারা এফেক্টেড হবে কিনা। ধন্যবাদ।